ও
হুম, দেখো শুয়ে পড়েছে, ঘুমিয়ে।
হ্যালো।
ভাতটাও হয়ে গেছে, ভাত। ওয়ান গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তো আমরা তো বেশ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে আটটা কুড়ির মতো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর মামার বাবাও সকালবেলা অফিসে চলে গেছে, মাম্মা এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি আর ডাকিও নি আমি ওকে, তো একটু পরেই উঠে যাবে। তো যাই হোক, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মামার পাপাকে খাবার বানিয়ে দিলাম, ও খেয়ে অফিসে গেল। আর আমি হচ্ছে এদিকে একটু চা বসিয়েছি আজকে, তো চাটা খেয়ে নিয়ে তারপর আমি অন্য সব কাজগুলো করব। তো দেখো এখানে চা হচ্ছে, এই যে গ্যাসটা কমিয়ে রেখেছি, আমি যেহেতু কথা বলছি সেই জন্য কমিয়ে রেখেছি, নাহলে না ওই দুধ আর চা এইগুলো যা পড়ে যায়, মানে দেখবো চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, যেই একটু চোখের পলকটা এদিকে ঘোরাবো তখনই সাট করে পড়ে যাবে। তো সেই জন্য আমি কমিয়ে দিয়ে এসেছি। আর দুধ গরম করলে তো আমি সঙ্গে সঙ্গে ওখানেই দাঁড়িয়ে থাকি, কোথাও নড়ি না, কারণ নড়লেই পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চাটা হয়ে গেলে চাটা খাবো, তারপর হচ্ছে ঘরের অন্য সব কাজগুলো করব, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করি। চলো আগে চাটা খেয়ে নিই। তোমরা কে কে চা খেতে ভালোবাসো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর চা জিনিসটা কিন্তু একা একা খেতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি চা খাওয়া বাদই দিয়েছি। হয়তো সপ্তাহে একদিন দুদিন এরকম খাই, আর যেদিন খাই তোমাদের সাথে প্রায় দিনই শেয়ার করি। তো আগে না, বিয়ের আগে আমি খুব চা খেতাম। চা খেতাম বলতে কি, ওই সকাল বিকাল চা বানাতে হতো, তো সেই কারণে আমারও খাওয়া হতো। আর তখন একটা নেশাও ছিল যে চা খাবো, তবে সেই রকম নেশাটা এখন আর নেই। এখন ওই ইচ্ছে হলে সেরকম খাই। যেহেতু মামার বাবা বাড়িতে চা খায় না, ও আবার কি একটু চায়ের দোকানে গিয়ে চা খেতে ভালোবাসে, তো বাড়িতে খাবে যেদিন মানে মন চায় সেদিন খাবে, তবে রোজ দিন যে বাড়িতে একটা চা খাওয়ার নেশা সেটা ওর একদমই নেই। তো সেই কারণে বিয়ের পর না আস্তে আস্তে আমারও চা খাওয়ার নেশাটা চলে গেছে। আমারও আর ওই একার জন্য অনেক সময় মনে হয় কি ধুর একার জন্য আর কি চা বানাবো, ওই চাটা না বান না বানিয়ে খেতে খেতে এখন আর ইচ্ছে করে না যে ওই চা বানিয়ে খাই। তো এখন মানে মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখনই খাওয়া হয়। ওই রোজ যে একটা নেশার মতো যে সকাল বিকাল চা বানিয়ে খাচ্ছি সেই নেশাটা বলতে আর নেই। মাঝখানে একটু কফির নেশা হয়েছিল, তো এখন আর কফিটাও খাওয়া হয় না। এখন ওই চাটা মাঝে মধ্যে একটু নিজের জন্য বানাই, তখন খাওয়া হয়। আর মামার পাপা যদি বাড়িতে থাকে যেদিন সেদিন খেতে চায় তো তখন হচ্ছে বানাই। তো এইরকম করেই আমার চায়ের নেশাটা চলে গেছে। এখন যদি মানে ছয় মাসও চা না খাই তবুও মানে আমার ইচ্ছে হবে না যে আমি চা খাই। তো যাই হোক, অনেক বড় চায়ের গল্প তোমার সাথে শেয়ার করলাম। তো তারপর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছিলাম, মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ দিয়ে দিয়েছি, ও ব্রাশ করছে। আর এইদিকে হচ্ছে ওর খাবারটাও বানিয়ে নিয়েছি। আর হচ্ছে ওইদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ করব, তো সেই কারণে ভাবলাম যে একবারে ডালটাও বসিয়ে দিই, তাহলে ডালটাও সেদ্ধ হয়ে যাবে আর ওইদিকে আমি মাম্মাটাকে তখন খাইয়ে দিতে পারবো।
তো মাম্মা ঘুম থেকে উঠে ওখানে ব্রাশ করছিলো, ওর খাবারটা বাইরে আমি ঠান্ডা করতে দিয়ে এলাম। আর এইদিকে দেখো ডালটা হচ্ছে আগেই বসিয়ে দিয়েছিলাম, তারপরে এখানে একটু পেঁপে আর টমেটো কেটে নিলাম, এটা হচ্ছে সেদ্ধ দেওয়ার। তো আমি যেই দিনই হচ্ছে ডাল রান্না করি অল্প একটু পেঁপে সেদ্ধ দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ভাতের মধ্যে না আমি পেঁপে সেদ্ধ দিলে আমার খুব একটা ভালো লাগে না, আর আমি খুব একটা খাই না, এটা মাম্মাকেই খা মাম্মা খায়, ওর খাওয়ার জন্য আমি সেদ্ধ দিই। আর প্রেশার কুকারে দিলে না খুব ভালো সেদ্ধ হয়, আর ডালের মধ্যে দিলে ডালের টেস্টটা হচ্ছে পেঁপের মধ্যে পাওয়া যায়, নইলে না আমার যেন কেমন একটা তেতো তেতো লাগে যদি ভাতের মধ্যে সেদ্ধ দিই। আর ভাতের মধ্যে সেদ্ধ দিলে খুব ভালো একদম নরম তুলতুলে সেদ্ধটাও হয় না। তো তারপরে এদিকে চলে এসেছিলাম আমি মাম্মাকে একটু পড়াতে। তো ওর সকালবেলা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাইয়ে দাইয়ে নিয়ে এখানে হচ্ছে পড়াতে বসেছিলাম। প্রথমে ওকে পড়তে দিয়েছিলাম, পড়ে টোড়ে ওকে এবার লিখতে দিয়েছি।
তো এখন এসেছি মামার চুলে তেলটা দিয়ে ওকে হচ্ছে স্নান করাবো। দাও, কালকে হচ্ছে শ্যাম্পু করেছিল আর তেল দেওয়া হয়নি, সেই জন্য আজকে হচ্ছে তেলটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান করাবো।
এটা আমি এটা রাত্রিবেলা করে রোজ দিই,
হুম, ছড়াবো এখন।
এটা রাত্রি করে রোজ দিই।
ওটা বেবিদের দেওয়ার জিনিস, তুমি যে দাও, ওটা কি বেবিদের দেয়?
হ্যাঁ হ্যাঁ দিতে পারে।
তাই
মেয়েদের ব্যাগ ব্যাগ দাগ হয়ে দাগ হয়ে গেলে দেয়।
তাই ওর পায়ের মধ্যে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়েছে, ওই আমি লাগাই সেটা দেখে নিয়ে এখন ও লাগাবে যে ওর পায়ে নাকি ব্ল্যাক হয়েছে, ওকে ওবার লাগাতে হবে।
হ্যাঁ
তাই জন্য বলছে যে ওটা হচ্ছে ওর রোজ দিন লাগায়, আসলে আমার পায়ে লাগিয়ে দেয়, আমার পায়ে লাগিয়ে দিয়ে নিজেও একটু পায়ের মধ্যে লাগিয়ে নেয়। তো ওটা অ্যালোভেরা জিনিস খুব ভালো, খারাপ কিছু নয়, সেই জন্য ওকে লাগাতে দিই। ভালো লাগছে?
হ্যাঁ, টাপ টাপ করো, টাপ।
হ্যাঁ, থাপ থাপ করবো বাবা, ওর এরকম করে দিলে ওর খুব ভালো লাগে। তো সেই জন্য আমাকে তেল দিলেই বলবে এরকম করে দাও মামা, থাপ থাপ করে দাও, ভালো লাগে এরকম করে দিলে। তাই তো স্নান, মামাকে স্নান করিয়ে দিয়ে নিয়ে তারপর হ্যাঁ তারপর হচ্ছে রান্না বান্না করবো, সবজি সবজি সবকিছু কেটে রেখে এসেছি, ভাতও বসিয়ে দিয়েছি, ওকে স্নানটা করিয়ে দিয়ে নিয়ে তারপর পুরো রান্নাটা করবো।
এটা বের হয়ে গেছে।
ও তখন একটু খেলতে থাকবে তখন।
আমি জাদুর বাড়িতে খেলতে যাবো তারপর।
তোর তো শুধু জিয়ানের বাড়িতে যাওয়া।
আমার ভালো লাগে খেলতে জাদুর সাথে, আমার ভালো লাগে জাদুর সাথে খেলতে।
হুম, তাই হয়ে গেছে মামা তেল দেওয়া কমপ্লিট, দেখি একটু।
ছাড়ো, হ্যালো, ছেড়ে দাও আমাকে।
তো চলো
মাম্মা কোথায়? তো মাম্মা দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন কি করবে তুমি?
হ্যাঁ, এবার জাদুর বাড়ি যাবো।
হুম,
হ্যাঁ, জাদুর বাড়ি যাবো।
জিয়ানের বাড়ি যাবে? জিয়ানের বাড়ি গিয়ে কি করবে?
হ্যাঁ, খেলবো, ওর সাথে খেলবো।
হ্যাঁ, ওর সাথে খেলবে।
হ্যাঁ,
তো মামার হচ্ছে পার্টনার জিয়ান, ওর সাথে এখন খেলতে যাবে। ও হচ্ছে মানে রোজ দিনই এই টাইমে নয় ও আসে নয় ও যায়, মানে স্নান টান করে তারপরে এখন ও খেলবে দুজনে মিলে। ততক্ষণ আমি রান্না বান্না করে নেবো। তো চলো ও এখন যাবে, এই যে যাও,
দরজা খোলা না, ও নিচে উপরে লাগাই।
খোলাই দরজা, যাও যাও যাও।
পাড়ি সব পাড়ি পাড়ি সব পাড়ি।
হুম, ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন হচ্ছে নামাবো। তো আমি সকালবেলায় সিদ্ধ করে রেখেছিলাম। এখানে হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছি, এখানে হচ্ছে আলু দিয়ে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু তরকারি করবো মাখা মাখা। তার নিচে হচ্ছে ভাতটা তো হয়েই গেছে, তোমরা দেখলে, সেটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়ে এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে হচ্ছে কালো জিরে দিয়ে হচ্ছে আলুগুলো ভাজবো। অন্যান্য দিন আমি পেঁয়াজ দিয়ে ভাজি, যেহেতু আজকে শনিবার, আজকে আর হচ্ছে পেঁয়াজ টেয়াজ দেবো না, আজকে এমনি কালো জিরে দিয়ে ভাজলাম।
তো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, লাস্টে পরে হচ্ছে লঙ্কাটা দিয়েছিলাম। আসলে হচ্ছে লঙ্কাটা খুব একটা কম খাওয়া হয় তো সেই জন্য লঙ্কার কথা একদম মনেই থাকে না আমার। তো তারপরে এইদিকে হচ্ছে আরেকটা গ্যাস ধরিয়ে দিলাম। এবারে হচ্ছে একটু সুজি হচ্ছে ভাজবো। তো মাম্মা সকালবেলা আজকে সুজি খেয়েছিল, তো অল্প একটু সুজি ছিল সেটা খাইয়েছিলাম। তারপরে ভাবলাম ঘরে তো সুজি আছে, একবারে হচ্ছে ভেজে রেখে দিই। আর অন্য সময় না রান্নাঘরে এসে কাজ করতে ভালোও লাগে না, তাই জন্য এ পাশের গ্যাসটা খালি ছিল, সেই জন্য ভাবলাম এখানে রান্না করতে করতে সুজিটা ভেজে নিলে পরে একবারে কাজটা আমার হয়ে যাবে, নইলে আবার এই আধা ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পরে হচ্ছে সুজিটা ভাজতে হবে। আর এই গরমের মধ্যে না রান্নাঘরে এসে কাজ করতে ভালোও লাগে না। যত তাড়াতাড়ি পারি যে মানে একবারে সব রান্নাবান্না করে রেখে দিই, কারণ গরমের মধ্যে বারবার এসে রান্নাঘরে রান্না করাটা খুবই কষ্টকর। আর এখানকার গরম ভীষণ গরম পড়ে গেছে। রাতের বেলা কি করি, কোনো রান্নাবান্না রাখি না, কারণ রাতের বেলা শুধু রুটি বা এসব করার থাকলে সেটাই করি। দুপুরবেলা তরকারি টরকারি সব কিছু করে রেখে দিই, কারণ ওই একবার স্নান টান করার পরে তারপরে রান্নাঘরে এসে রান্না করতে ইচ্ছে করে না আমার একদমই। আর রাতেরবেলা না আমার একদমই রান্না করতে ইচ্ছে করে না, কার কি মনে হয় সেটা আমি জানি না, তবে আমার তো একদমই ইচ্ছে করে না। তো ওইদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে সুজিটা নেড়ে নেড়ে দিচ্ছিলাম, গ্যাসটা কমিয়ে রেখেছি, আবার এখন একটু বাড়িয়ে দিলাম, নাহলে না পুড়ে যাবে নিচ দিয়ে, তো আবার কমিয়ে দিলাম নাড়িয়ে দিয়ে। তো এইদিকে হচ্ছে আমি তেলটাও ঢেলে নিয়েছিলাম বটলের মধ্যে। তারপর এদিকে প্রেশার কুকারটা খুলে নিলাম। এখানে পেঁপেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পেঁপেগুলো হচ্ছে বাটিতে তুলে রাখছি, এগুলো আর ডালের সাথে দেবো না, মানে সোমবারেও আর দেবো না, এই বাটিতে তুলে রাখছি। এর উপরে হচ্ছে ডালটা ঢেলে দেবো, কারণ অনেকটা নরম হয়ে গেছে, আবার যদি আমি কড়ার মধ্যে দিই না আবার হচ্ছে গলে যাবে, তো সেই কারণেই। তো এবার হচ্ছে ডালটা কাটা দিয়ে নেবো। আর এইদিকে হচ্ছে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম, মানে আলু কেটেছিলাম, আলু দিয়ে তরকারিও করে নিচ্ছিলাম। আজকে মানে সবজি সেরকম আর কিছু ছিল না, আর বাজারও করা হয়নি, আর আমি তো যাইনি হচ্ছে বাজারে এই কদিন, যেহেতু মাম্মার স্কুল বন্ধ সেই কারণে আমি আর বাড়ি থেকে বেরোইনি। মাঝখানে একদিন বেরিয়ে হচ্ছে সবজি নিয়ে এসেছিলাম, তো সব কিছুই শেষ হয়ে গেছে। তো মামার বাবাকে বললে হয়তো নিয়ে আসতো, ওকে আমার বলাও হয়নি আর ও আনেও নি, তো ওই চলে যাচ্ছিলো জন্য আমি আর বলিনি। তবে আমি হচ্ছে কালকে গিয়ে একবার নিয়ে আসবো, আমাদের কমপ্লেক্সের সামনে একটা ভ্যান আসে, তো সেখান থেকেই নিয়ে আসবো। তো এদিকে আমার ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, ডালটাকে হচ্ছে এখানে কাটা দিয়ে নিলাম। তো অনেকক্ষণ পরে যেহেতু করছিলাম, ডালটা প্রায় ঠান্ডা হয়ে গেছিলো, তো সেই কারণে। আর এইদিকে দেখো একটু পরে পরে এসে হচ্ছে আমি আলুগুলো হচ্ছে নেড়ে দিচ্ছিলাম, আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে তরকারিটা বসিয়ে দেবো। আর এইদিকে আমার ডালটাও পুরো হচ্ছে কাটা দেওয়া হয়ে গেছে, এবারে ডালটাকে ঢেকে রাখবো, আলু ভাজা তরকারিটা হয়ে গেলে তারপর হচ্ছে নামাবো। তো চলো এইদিকে কিছু বাসন আছে সেগুলো হচ্ছে এবারে মেজে নিই, কারণ হচ্ছে আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো পুরো রান্না শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো সেই কারণে আর পুরো রান্নাটা শেয়ার করলাম না। এদিকে বাসনগুলো যেগুলো বেরিয়েছিল সেগুলো হচ্ছে মেজে নিচ্ছিলাম। তো আমি রান্না করতে করতে না শুধু যে রান্নাই করি তা কিন্তু নয়, রান্নার সঙ্গে যে বাসনগুলো বেরোয় সেগুলোও মাজতে শুরু করে দিই। তো সেই কারণে দেখো এখানে শুধু লাস্টে ডালটা করেছিলাম, ডালটা করার প্রেশার কুকারটা আর কড়াটাই বেরিয়েছিল, আর বাদ বাকি যা বাসন কোসন বেরিয়েছিল সেগুলো আমি আগেই হচ্ছে মেজে টেজে রেখে দিয়েছিলাম।
তো তারপর নিচের রান্নাঘরটা মুছে নিয়েছিলাম। এখন শুধু গ্যাস ট্যাসগুলো মুছে নেব, তাহলেই হচ্ছে পুরো রান্নাঘর হচ্ছে আমার পরিষ্কার করা হয়ে যাবে। আমি ওই দাঁড়িয়ে থাকি না যে একটা রান্না করব দাঁড়িয়ে থাকবো, আবার একটু পরে আর একটা রান্না করব, এরকমটা করি না। রান্না করতে করতেই কাজ কাজ
আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই সাড়ে বারোটার মতো বাজে। সব কিছু বাসন টাসন মেজে নিয়েছি। আর মাম্মা ওর ভাইয়ের বাড়িতে খেলা করছে, ওকে এখন নিয়ে আসবো, নিয়ে এসে ওকে ভাত খাইয়ে দেবো। ভাত খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি স্নান করতে যাব। আর এতটা রোদ্রু উঠেছে না বাইরে, মানে এত গরম লাগছে, ঘরে ঠিক অতটাও গরম নেই, তবে বাইরে রোদ্রু তো বাইরে দাঁড়ালে মনে হচ্ছে মাথা ফেটে যাবে এমন অবস্থা। আর মানে ট্যাঙ্কির জলে হাত দেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণে গরম জল হয়ে গেছে। আমি তো সকালবেলা জল ভরে রেখেছিলাম, তারপর সেটা দিয়ে মামাকে স্নান করালাম, তারপর আর একটু জল ভরে রেখেছি, নাহলে ওই জলে আজ দুপুরবেলা স্নান করা যাবে না। তো চলো দেখাই রান্নাঘরটা, দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি বাসন টাসন মেজে। তো বাসনগুলো এখানে হচ্ছে সব শুকোতে দিয়েছি, এগুলো শুকোবে, তারপর হচ্ছে র্যাকে তুলে দেবো। আর এইদিকে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই সুজিটা হচ্ছে মাম্মা যেহেতু খায়, তো সেই জন্য হচ্ছে আমি কি করি, একবারে হচ্ছে ভেজে রেখে দিই। ওই রোজ দিন হচ্ছে রান্নার সময় একটু করে সুজি ভাজবো, রান্না করবো, সে অনেক দেরি হয়, তো সেই জন্য আমি এক প্যাকেট সুজি একবারে ভেজে রেখে দিই। সেটাই যখন রান্না করি তখন একদম দুধ দিয়ে গরম করে নিই, তাহলেই হয়ে যায়। তো সেটা আরও তাড়াতাড়িও হয়। আর এইদিকে দেখো আমার রান্না কমপ্লিট, এখানে ডাল করেছি, এখানে আলু ভাজা আছে, আর এখানে হচ্ছে আলুর তরকারি করেছিলাম। তো পরে হচ্ছে ওই খাওয়ার সময় একটু পাঁপড় ভেজে নেবো, তাহলেই হচ্ছে হয়ে যাবে। তো চলো এখন যাই আগে মামাকে ডেকে নিয়ে আসি, তারপর ওকে খাইয়ে দিই।
তো এবারে চলে এসেছি রান্নাঘরে মামার খাবারটা বাড়তে। তো ওদের ঘরে ছিল, ওকে ডেকে নিয়ে এলাম। ভাই শুধু কান্না করছিল, সেই জন্য আমাকে বললো মামা ভাইকে নিয়ে চলো। তো ভাইকেও নিয়ে এসেছি। ভাই হচ্ছে সোফাতে শুয়ে আছে, তো ও খেয়ে এসেছে, তো ওরও কেমন যেন মনে হচ্ছে ওর ঘুম ঘুম পেয়ে গেছে, তো সেই কারণে ও সোফাতে শুয়ে আছে। আর এদিকে আমি মামার খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তো আজকে ওই যে ছোলার ডাল করেছিলাম, তার মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, সেটাই মাম্মাকে দিয়ে দিলাম। তো পেঁপে আর হচ্ছে ডাল, তার সাথে এখানে কিছু আলুর
ও
হুম,
তরকারি করেছিলাম, সেই আলুর তরকারিটা নিয়ে নিলাম।
বলবো কোথায়?
আর মাম্মা না শুকনো শুকনো আলু ভাজা খায়, ও এমনি ভাতের সাথে খেতে চায় না, তো সেই কারণে ওকে এখন আর আলু ভাজাটা দিলাম না।
আচ্ছা যাও, আমি আসছি দুধে খাই।
এখানে একটু ঘি নিয়ে নিলাম, আজকে যেহেতু নিরামিষ তো সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম।
মা ছাড়ো না,
তো অন্যান্য দিনে ওকে আমি
কি চাই?
মা উঠছে না।
বাটার দিয়ে খাওয়াই যদি ঘি না থাকে।
তো যাও আমি আসছি, চলো।
টিভিতে বাবা বলে
তো চলো ওকে খাইয়ে।
তো মামার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে হচ্ছে আমিও স্নান করে নিয়েছি, ওকে খাইয়ে দিয়ে আমি একদম স্নান করে নিয়েছি।
বাবা।
আর এই যে হচ্ছে মাম্মা, তো এখন হচ্ছে আমি হচ্ছে খেয়ে নেবো, খেয়ে নিয়ে ওকে হচ্ছে ঘুম পাড়াবো। ও আজকে যেহেতু অনেক লেট করে উঠেছে, তো এত তাড়াতাড়ি আজকে ঘুমোবে না, এখন পৌনে দুটো মতো বাজে। তো আমি খেয়ে দিয়ে এসে তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে দেবো। ও উঠেছে আজকে প্রায় সাড়ে নটা পার হয়ে গেছে, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠেছে। আর দু তিন দিন, তারপর থেকে আবার সকালবেলা উঠেও শুরু হয়ে যাবে মাম্মা। সকালবেলা তো স্কুল, হুম হ্যাঁ high school, high school
কোন স্কুল? কোন স্কুল? হ্যাঁ, high school মানে কোন স্কুল?
high school মানে বড় স্কুল। তুমি তো এতদিন শুধু তুমি কিন্ডার গার্ডেনে যেতে না, এখন তুমি হাই
কিন্ডারগার্টেন মানে ছোট স্কুল না হাই স্কুল মানে বড় স্কুল?
হ্যাঁ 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 হাই স্কুল মানে বড় স্কুল, এখন তুমি হচ্ছে হাই স্কুলে যাবে।
ছোট স্কুল না ছোট স্কুল না হাই স্কুলের মতো?
হ্যাঁ হ্যাঁ, ওই তো কিন্ডার গার্ডেন, মন্টেসরি, এগুলো হচ্ছে ছোট স্কুল, বুঝেছো?
তো চলো আমি এখন খেয়ে আসি, তারপর হচ্ছে মামাকে ঘুম পাড়াবো। তো দেখো শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, আমি ঘুম পাড়াবো না, একাই ঘুমিয়ে পড়ো তো।
না
ভাইয়ের মতো, ভাই কেমন দেখলে না আমাদের বাড়িতে এসে সোফার মধ্যে ঘুমিয়ে গেল, তুমি একা ঘুমাও তো দেখি। হ্যাঁ কেন?
না, আমার ভয় লাগবে না বেবি।
হ্যাঁ তো ওকে আমি যতক্ষণ ওই পায়ের মধ্যে, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মামা সবাইকে বাই বলো,
Tata, bye bye.
Bye bye.
তোমরা এখন খুব দুপুর হয়ে গেছে,
হ্যাঁ আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, চলো বাই।
চলো বাই।